যাদের বাড়িতে লিচু গাছ আছে তাদের কাছ থেকে শুনে দেখেন তাদের কতটা আনন্দ লাগে আর কি। সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রায় অনেক দিন হয়ে গেল আমি আমার একটু লিচু গাছের গোড়া থেকে মাটি সরিয়ে দিয়ে একটু পানি ঢালবো নিয়ত করছিলাম, কারণ যে পরিমাণ রোদ এবং আবহাওয়ার যে অবস্থা, আমার লিচু গাছ থেকে সব লিচু টুকটুক করে সব পড়ে যাচ্ছে আর কি। তো আজকে ভাবলাম যে আজকে এই কাজটা না করলে কোনোভাবেই চলবে না আর কি, কারণ ভাবছিলাম যে সব জায়গায় বৃষ্টি হচ্ছে, আমাদের এলাকাও হবে আর কি। তো যাই হোক, আমাদের এলাকায় এই পর্যন্ত বৃষ্টি হয়নি। আর আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের একটা উপকৃত বৃষ্টি দিক। মানে খুব একটা মানে বেশি জোরে যদি বৃষ্টি হয় এবং শক্ত বাতাসের সাথে যদি বৃষ্টি হয় তাহলে এখন কৃষকদের অনেক ক্ষতি হয়ে যাবে, মানে ধানগুলো যা আছে সব একটু মানে মাটির সাথে মিশে যাবে আর কি। তো যাই হোক, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন একটা খুব উপকৃত বৃষ্টি দেন আর এটা যেন পরিবেশটাকে সুন্দর করে। তো যাই হোক, ভাবছিলাম যে এটাকে ঘুরে দিয়ে একটু মানে পানি দিব আর কি। তো আজকে আমাকে এই কাজটা করতেই হবে। আর সকাল সকাল এই কাজগুলো করি, কারণ যেহেতু আমার একটা দোকান আছে, দোকানে যেতে হবে মানে 9:30টার মধ্যেই আর কি। তো যাই হোক, আপনাদের একটা কথা বলি যে লিচু গাছ খুঁড়তে মানে আপনি যেন একটা শিকড় না কেটে ফেলেন আর কি লিচু গাছের, এটা আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আর আপনি উপরে যে স্তর আছে মাটির, এটাকে আপনি শুধু তুলে দিবেন, আর শিকড় যেন না কেটে এটার প্রতি খুব করে লক্ষ্য করে রাখবেন। আর আরেকটা কথা, যেন লিচু গাছে আপনি সকালবেলা শুধু পানি দিবেন আর বিকালবেলায় পানি দিবেন, মানে যে কোনো গাছ হোক না কেন প্রত্যেকটা গাছের একই নিয়ম। মানে আপনি একদম যদি পানি যদি বেঁধে রাখেন আর কি মানে গাছের গোড়ায়, তাহলে কিন্তু আপনার একটা সমস্যা হতে পারে আর কি। কিন্তু আপনি শুধু মানে পানিটা দিবেন আর বিকালে পানি দিবেন, এরকম মানে দিলেই চলে আর কি। তো যাই হোক, আমার বাড়িতে লিচু গাছ এবং সব ধরনের গাছই আছে প্রায় আলহামদুলিল্লাহ। মানে খুব বিশেষ করে নতুন যেই ফলগুলো বের হয়েছে ড্রাগন, এটা আমার লাগানো হয়নি, তবে এটা আমি লাগাবো ইনশাল্লাহ। তারপরে আরও কিছু নতুন নতুন ফল আছে সেগুলো মানে লাগাবো, অলরেডি নিয়ত করছি সব। তো আপনাদের বাড়িতে মানে আশেপাশে যদি কোনো জায়গা থাকে, আর এটা সবারই থাকে আর কি, তো আমাদের মানে আশেপাশের যে জায়গাগুলো থাকে সেখানে আমরা সব ধরনের ফল গাছ লাগাবো। মানে সব ধরনের ফল গাছ যদি আপনার বাড়িতে থাকে তাহলে কতটা আনন্দের ব্যাপারটা তখন বুঝবেন। যে যাদের বাড়িতে লিচু গাছ আছে তাদের কাছ থেকে শুনে দেখেন তাদের কতটা আনন্দ লাগে আর কি। তো যাই হোক, আমি নিয়ত করছি সব ধরনের গাছ আমি আমার বাড়িতে লাগাবো, আর এটা আপনাদের সাথে শেয়ার করব কি ধরনের গাছ লাগাই, কোন সময় লাগাই। তো আপনাদের বাড়িতে অবশ্যই বৃষ্টির মৌসুমে যখন গাছ লাগানোর মৌসুম হয় সব ধরনের গাছ আপনারা আপনাদের বাড়িতে লাগাবেন। আর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে সব কাজে সফলতা দান করেন। আপনাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদের সব ধরনের মানে কাজে যেন সফলতা দান করেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।